কলকাতা ও ত্রিপুরার বেশ কিছু চিকিৎসকদের বাংলাদেশে রোগী বয়কটের বিরোধিতা করলেন সর্বভারতীয় চিকিৎসক সংগঠনের চিকিৎসকরা পশ্চিমবঙ্গের দুই চিকিৎসক এন কাঞ্জিলাল ও কৌশিক চৌধুরী বলেন চিকিৎসা পরিষেবা নিতে আসা রোগীদের দেশের জাতীয় পতাকা প্রণাম করে ঢোকা এবং রোগীর না দেখা চিকিৎসা নিয়মের পরিপন্থী চিকিৎসকদের কাছে সমস্ত রোগী সমান রোগীদের কোনো জাত ধর্ম ও দেশ হয় না ডাক্তারদের কাছে এদিন ডাক্তারদের দাবি করেন ভিসা জটিলতায় তারা অনলাইনে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন এমন কি অনেককে আসার জন্য সার্টিফিকেটও দিচ্ছেন সর্বভারতীয় চিকিৎসকদের সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের চিকিৎসকদের দাবি দুই দেশের মধ্যে যে চলমান অস্থিরতা তৈরি হয়েছে তাতে রোগীদের যেমন ক্ষতি হচ্ছে তেমনি আর্থিক ক্ষতির সম্মুখীন মেডিকেল ব্যবসা তাদের আশা এই অস্থিরতা অচিরেই কাটবে এবং তারা যে কোনো পরিস্থিতিতে চিকিৎসা পরিষেবা দিয়ে যাবেন বাংলাদেশী বাংলাদেশি রোগীদের যখনই পেশেন্ট আসে সে বাংলাদেশ থেকে আর কেন যাই না কেন আজকে আমাকে তিনটে পেশেন্ট এসেছে বাংলাদেশ থেকে ওরা বলছে আজকে কষ্ট হয়েছে কষ্ট হয়েছে এক সপ্তাহে সার্টিফিকেট দিলাম যে আর্জেন্ট অপারেশন দরকার তো আমাদের এক যে ডাক্তার সেই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোন দেশ থেকে এসছে এটা জানার কথা না আমার যদি লিগ্যাল কোনো বার না থাকে তাহলে আমার নিজের নার্সিং নার্সিংহোম আছে আমি দেখাচ্ছি নিউ নার্সিং নার্সিংহোমে আমি আজকেও বাংলাদেশের পেশেন্ট চিন্তা দেখেছি রোজই আসে এবং ভর্তিও পাচ্ছে একটা কমেছে কি আগের দিন কমেছে না ওরা ওখান থেকে ভিডিও কল করছে স্যার যেতে পারছে না অ্যাডভাইস দেবে স্যার যেতে পারছে না অসুবিধা হচ্ছে ভিসা পাচ্ছে না অনেকেই ফোন করছে রোজি ফোন করছে যে একটা অ্যাডভাইস দেব কি করবো আমাদের ডাক্তার হিসাবে কিন্তু উচিত না যে বাংলাদেশে কে পতাকা পায়ে করলো সে তো দুষ্কৃত এখানেও আছে ওখানে আছে এখানেও আছে তাই কে কী করলো তাই জন্য আমি সবাইকে ব্লেম করবো এইসুমি টান আমরা ডাক্তার মানে মানবিকতার প্রতীক আমাদের এই মনোভাব কখনো থাকা উচিত না আর পলিটিক্যাল বায়াস হওয়ার মোটেই উচিত না আপনারা পাবেন না কেন এবং সত্যি কথা বলতে গিয়ে কাগজে দেখেছেন অনেক হসপিটাল কিন্তু খালি যাচ্ছে ডিউ টু ল্যাক অফ বাংলাদেশ পেশেন্ট কয়েকটা হসপিটালের নাম আমি বলবো না কাগজে দিয়েছে যে থার্টি পারসেন্ট কমে গেছে ডিউ টু নন এন্ট্রেন্স অফ দ্য বাংলাদেশ আমার পাঁচ ছটা পেশেন্ট আছে দুটো পেশেন্ট তোমার চারটে পেশেন্ট ক্ষতি হচ্ছে আমাদের তো সাইড সাইড কান্ট্রি একই কান্ট্রি বাংলা তো একই এই ভাগ করেছে ব্রিটিশরা ভাগ করে নষ্ট করেছে এবং বরঞ্চ ওই বাংলা গেলে আরো ভালো ফিল হয় এতদিন ছিল এখনই গন্ডগোল হয়েছে আমরা তো গত বছরে দুবার গেছি দু বছর আগে দুবার বাংলাদেশ গেছি এবং ওখানে আমি একদিনে একশো কুড়িটা পেশেন্ট দেখেছি সকাল থেকে বিকাল পর্যন্ত মাগুরা যশোর জেলা ওখানে আমার বাবা বাবা ঠাকুরদা ছিলেন ওখানে দেখেছি মেনে পয়সায় এবং ওরা রাত বারোটার সময় আমাকে গেস্ট হাউসে পৌঁছে দিত কোনোদিন ইনসিকিওর ফিল করিনি ওদের কোনো কথাবার্তায় কাজে ইনসিকিউর এই সাময়িক গণ্ডগোলে দেখতে পাচ্ছি যে ওরা বিভ্রান্ত হয়ে গেছে কিছু লোকের উৎকানিতে কিছু মৌলবাদ কিছু পার্টি আর আমাদের কিছু লিডারের ফল এটা হয়েছে এবং আইএমএ এখন আইএমএ কুক্ষিগত হয়ে গেছে কিছু ডাক্তার আইএমএকে ছড়িয়ে দিতে আইএমএ শুড কাম ইন দ্য সোসাইটি সোসাইটির মানুষের জন্য যদি আমি কিছু না করলাম আর নিজেরাই ঘুরি বই করে খেলাম এতে ডাক্তার সে তো বাড়িতেই খেতে পারে আমি চাই আমাদের যে অ্যাক্টিভিটি আছে সেটা সোসাইটিতে ছড়িয়ে পড়ুক হসপিটাল হয়েছে কিন্তু এখনও গ্রামের দিকে আপনি দেখবেন বহু জায়গায় রামকৃষ্ণ মিশন সংখ্যা আমি যুক্ত আছি সেখানেও বাইরে মোবাইল মেডিকেল না করছে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আমাদের মেডিকেল ইমিউনাইজেশন থেকে আরম্ভ করে যেমন ধরুন এবং হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম এত গ্রামের মানুষ এবং অশিক্ষিত মানুষ প্রচুর এবং তারা হেলথ সম্বন্ধে কিছু বোঝে না আপনি চিন্তা করতে পারবেন না যে ওদিকে বলে দিতে হয় বুঝিয়ে দিতে হয় কী করতে হয় কী না করতে হয় সেই আজ আজকে হ্যাঁ মাকে গোপ গোল করে নিয়ে বসে আছে ওইটুকু কিন্তু হেলথে অ্যাওয়ারনেস থাকলে আপনি যে সুস্থ থাকব এবং আমার যে অসুবিধা হচ্ছে আপনি চিন্তা করবেন না এখন চিন্তা করলে বুঝতে হবে এখন ম্যাটার্নাল মর্টালিটি কিন্তু বেড়ে গেছে আপনি কাগজে আপনি আপনি পেয়েছেন মায়েরা মারা যাচ্ছে বেশি বেশি হ্যাঁ আগের থেকে বেশি এবং কেন এটা যে কম বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে জয় সম্বন্ধে নিশ্চিত হ্যাঁ জয় সম্বন্ধে নিশ্চিত জয় করতে জয়লাভ করতে পারবে জয়লাভ করতে তো পারবো না ভালো কাজ করলে সমস্ত জায়গা থেকে আমাদের সাহায্য আসবে সমস্ত লেভেল থেকে আমাদের সাহায্য আসবে কোনো থেকেও আসবে সাহায্য আমরা যদি ব্যক্তিগত জীবনে যদি আমরা কোনো অন্যায় না করি সব থাকি তাহলে আমাদের কিন্তু কিছু চিকিৎসক আমাদের এখানে বারোতে আছেন কিন্তু আমরা তাদেরকেও আহ্বান করবো তারা যেন আমাদেরকে ভোট দেন তার কারণ হচ্ছে ভালো উন্নততর আয়মে হলে তারাও বেনিফিটেড হবে তারা এর মধ্যে আসলেন কীভাবে হ্যাঁ তারা এইভাবে এলেন কারণ তারা বাংলাদেশ থেকে আসার পরে তারা স্টেট মেডিকেল কাউন্সিলে রেজিস্টার হয়েছেন এবং স্টেট মেডিকেল কাউন্সিলে রেজিস্টার্ড হওয়াতে তারা আইএমএ মেম্বারশিপ পেতে পাওয়ার যোগ্য হয়েছিলেন সেই জন্য তারা সবাই এখানে আইএমএ মেম্বার হয়ে আছে বর্তমান প্রেসিডেন্টের উপর আস্থা নেই কেন বর্তমান প্রেসিডেন্টের উপর আস্থা নেই কেন মানে বর্তমান প্রেসিডেন্টের ওপরে আস্থা কাদের নেই মানে ভোটারদের আছে কি নেই সেটা তো বোঝা যাবে ভোটে এক নম্বর দু নম্বর হচ্ছে বর্তমান যিনি প্রেসিডেন্ট আছেন তিনি প্রায় দশ বছর প্রথম দশ বছর সেক্রেটারি ছিলেন তারপরে আঠেরো বছর প্রেসিডেন্ট হয়ে আছেন তাকে আমরা নানারকমভাবে বার্তা দিয়েছিলাম যে আপনার অনেক হয়ে গেছে এবং যে কোনো ডাইনামিক সংগঠনে যেটা হয় আপনি হ্যান্ডওভার করুন আস্তে আস্তে অন্য লোকেদের দিন বা যারা আগ্রহী তাদেরকে দিন আমরা নির্বাচনটা আমাদের প্রথম রিয়াকশান ছিল না যে আমরা নির্বাচন করবো কারণ আমরা নিজেদের মধ্যে হানাহানি এগুলো চাইনি মতবিরোধের তো চাইনি কিন্তু উনি রাজি নন উনি বলেছেন আমার নির্বাচন করেই আমি করব তখন আমরা কোনো বছরেই কেউ প্রতি ইয়ে দেন না নমিনেশন কেউ দেয় না মানে উনি যেহেতু ছাড়েন না বা ওনার প্যানেলরা কেউ ছাড়েন না সেজন্য কেউ নমিনেশন দেন না কিন্তু এবছরে আমরা নমিনেশন দিয়েছি আমরা চাইছি আরও আইএমএটাকে উন্নত করে আইএমএ করার এবং আমরা এর বডি চেঞ্জ করতে চাইছি তার কারণ হচ্ছে আমরা কনস্টিটিউশনাল রিফর্মও চাইছি মানে এর যে সংবিধান আছে সংবিধানে কোনো সংস্থান নেই যে কে কত বছর থাকতে পারবে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা আগেই বলে দিচ্ছি যে দুটো টার্মের বেশি কোনো অফিস দিয়ে না মানে প্রেসিডেন্ট থেকে শুক্র করে শুরু করে এক্সিকিউটিভ কমিটি অবধি দুটো টার্ম একটা টার্ম দু বছর দুটো টার্ম চার বছর টানা চার বছরের বেশি কেউ থাকবেন না কারণ আমাদের প্রচুর শিক্ষিত উচ্চশিক্ষিত বড় চিকিৎসক আছে যারা এখানকার চিকিৎসক তারা কলকাতায় কাঁপিয়ে বেড়াচ্ছেন কলকাতায় তাদের নাম আছে অথচ তারা আইএমএতে পজিশন বা পদ পাচ্ছেন না ঠিক আছে কিন্তু শুধু পদের জন্য না সে এটার মান উন্নয়ন করার জন্য নাম করা চিকিৎসক উচ্চশিক্ষিত চিকিৎসকদের ফ্রন্টে আসা উচিত এরপরেও আমাদের আরও কিছু ইস্যু আছে যেমন হচ্ছে আমাদের যে ভ্যাকসিন দেওয়া হয় তার অনলাইন টেন্ডার হয় না রাজ্য সরকারের বর্তমান রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী স্বয়ং বারবার টেন্ডার প্রসেসগুলো অনলাইন করতে বলছিলেন কিন্তু আমাদের এখানে অনলাইন টেন্ডার হয় উনিও হওয়ার কোনো চান্স আছে বলে মনে হয় বারাসাত থেকে সাম্য গোস্বামীর রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন